গাজা উপত্যকার নাম শুনলে আপনার কল্পনা জগতে কি প্রতিচ্ছবি ভেসে ওঠে? যুদ্ধক্ষেত্র, বোমার গন্ধ, বুলেট, চারিদিকে মানুষের লাশ, নিষ্পাপ নারী ও শিশুর হাহাকার আর রক্ত ছাড়া ভালো কোনো প্রতিচ্ছবি হয়তো চোখে ভাসে না। নতুন কিছু নয়, গাজার রয়েছে ৪,০০০ বছরের অবরোধ এবং ভোগ দখলের দীর্ঘ কালো ইতিহাস। হোক মিশর কিংবা অটোম্যান অথবা রোমান সাম্রাজ্য, হোক আলেকজান্ডার the great কিংবা আমর ইবনে আল আস, যখন যারাই গাজা জয় করেছে নিজের মতো করে এখানকার ধর্মীয় বিশ্বাস, সমৃদ্ধি ও পতনকে প্রভাবিত করেছে। গাজাতে কোনো প্রেমের গল্প নেই, নেই কোনো ভালোবাসার গল্প। প্রতিটি গল্পই বিচ্ছেদের, প্রতিটি গল্পই হারানোর যন্ত্রণার। গাজার নারী ও শিশুদের আর্তনাদ দেখে কখনো কি ভাবনায় এই প্রশ্নটি জেগেছে, অর্থ এবং ক্ষমতাই কি পৃথিবীর সবকিছুর নিয়ন্ত্রক? উত্তর হ্যাঁ। আপনি গাজায় চলমান মানব ধ্বংসকে কোন চোখে দেখবেন বা হৃদয় দিয়ে কি অনুভব করবেন সেটাও নির্ধারণ করবে তারা, যাদের হাতে অর্থ ও ক্ষমতার সকল উৎস। তারা আপনার আমার চিন্তা, দৃষ্টিভঙ্গি ও আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। আমাদের মস্তিষ্কের ভাবনা নিয়ে খেলা করে, তৈরি করে মতামত। আমরা ভাবি এটা আমার অনুভূতি, এটা আমার আবেগ, এটা আমার মতামত, অথচ ভুলে যাই আমরা যা দেখছি, যা জানছি তাই আমাদের আবেগ অনুভূতিকে নাড়া দিয়ে মতামত তৈরি করছে। প্রশ্ন হলো, আমি কি সত্যিটা দেখতে বা জানতে পারছি? সবারই নিজ নিজ এজেন্ডা আছে, আর তারা তাই দেখাবে যা তাদের এজেন্ডা বাস্তবায়নে সহায়ক। ডিভাইড অ্যান্ড রুল, এই নীতিতে সারা পৃথিবী শাসন করছে আমেরিকা। শুধু তারাই নয়, পশ্চিমের বেশিরভাগ দেশই এই নীতি অনুসরণ করে। ব্রিটিশরা শত শত বছর ভারত শাসন করেছে এই নীতির উপযুক্ত প্রয়োগের মাধ্যমে। আর যখন সাম্রাজ্য গুটিয়ে পালাচ্ছিল তখনও এমন কিছু শয়তানি চাল চেলে গিয়েছিল। ভারত মহাদেশের মানুষের বৈষম্যকে কাজে লাগিয়ে উপমহাদেশে যুদ্ধ বাঁধিয়েছে। আর ফিলিস্তিনি ইহুদিদের এনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে মধ্যপ্রাচ্যেও সংঘাত লাগিয়ে সরে পড়েছে ব্রিটিশ সরকার। ফিলিস্তিনি ইহুদিদের আগমনের পর থেকেই মধ্যপ্রাচ্যে শান্তি বিনষ্ট হয়েছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে খুব সহজেই প্রাকৃতিক সম্পদে ভরা এই অঞ্চল থেকে সুবিধা নিচ্ছে ইউরোপ, আমেরিকা। এই অঞ্চলগুলোতে যত জঙ্গি সংগঠন তৈরি হয়েছে তার সবই পশ্চিমাদের সৃষ্টি। নিজের স্বার্থে তারা তৈরি করেছিল আল কায়েদা, is, Boko হারামের মতো অসংখ্য জঙ্গি সংগঠন। এই সংগঠনগুলোর মাধ্যমেই তারা মধ্যপ্রাচ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। আবার সমস্যা সমাধান করতে নিজেরাই মোড়ল সেজে আরব দেশগুলোর মাথার উপর চেপে বসে। জঙ্গি সংগঠনগুলোকে দিয়ে বিভিন্ন তেলক্ষেত্র দখল করিয়ে সস্তায় তেল কিনে নেয়। আবার তাদের কাছে অস্ত্র বিক্রি করে সেই টাকা পুনরায় নিজেদের কাছে টেনে নেয়। মাস্টারমাইন্ড। বর্তমানে হামাসকে জঙ্গি গোষ্ঠী ট্যাগ লাগিয়ে তাদের ধ্বংসের জন্য বড্ড তৎপর ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা। ২০২৩-এর ৭ অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণের পর থেকেই গাজায় চলছে হামাস ধ্বংসের কঠোর অভিযান। যেই অভিযানে এখন পর্যন্ত প্রায় ৩৫,০০০-এর বেশি বেসামরিক নাগরিকের রক্তে লাল হয়েছে গাজার মাটি, যার ৮০ ভাগই নারী ও শিশু।
হামাসের ইসরায়েল আক্রমণকে ঘিরে শুরু হয়েছিল এই যুদ্ধ, কিন্তু মৃত্যুর মিছিলে হামাসের যোদ্ধার সংখ্যা বেসামরিক ফিলিস্তিনিদের তুলনায় অতি নগণ্য। তবে কেন, কী কারণে এত নিরপরাধ নারী শিশু হত্যা করা হচ্ছে? কেন গাজাকে খালি করার জন্য মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল? এটা কি সত্যিই কোনো ধর্মীয় বা জাতীয় ইস্যু, নাকি এর পেছনে এমন কিছু আছে যা সাধারণ মানুষের ধারণার বাইরে? ভূরাজনৈতিক ইস্যুগুলোকে সাধারণ চোখে বিচার বিশ্লেষণ করলে এর কোর উদ্দেশ্য খুঁজে পাওয়া যায় না। আর ইসরায়েল প্যালেস্টাইন কনফ্লিক্ট কোনো সহজ ইস্যু নয়, খুবই জটিল সমীকরণ। এখানে আছে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিওপলিটিক্স, আছে প্রচুর পরিমাণে অর্থের গল্প, আর আছে ধর্মীয় বিশ্বাস। তবে এই গণহত্যার মহাযজ্ঞ আর এই বর্বরতার সবচেয়ে বড় উদ্দেশ্যটা যে পিওরলি অর্থ ও ক্ষমতাকে কেন্দ্র করে, সেটা বলাই বাহুল্য। পশ্চিমারা সবসময় মারাত্মকভাবে এক চোখে পৃথিবী দেখে। তাদের চোখে নিজ ভূমি ও নিজেদের রক্ষার চেষ্টা করা হামাস একটি সন্ত্রাসী গোষ্ঠী, কিন্তু সুদানের দাফুরের স্বাধীনতাকামীরা মুক্তিযোদ্ধা। রাশিয়ার ইউক্রেন দখলের চেষ্টা আগ্রাসন, কিন্তু ইসরায়েলের ফিলিস্তিন দখল করা তাদের অধিকার। একই কাজ এক পক্ষ করলে জঙ্গি কর্মকাণ্ড, আর অন্য পক্ষের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা। তারা বরাবরই দ্বৈতনীতির অনুসারী। তবে এই ভিডিওটি জঙ্গিবাদের আলাপের জন্য নয়। এখানে হবে মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের অর্থ ও কুরাজনীতির বিবস্ত্র চিত্র দেখার ক্ষুদ্র প্রচেষ্টা। জঙ্গিবাদের সাথে অর্থনীতি ও বিশ্ব বাণিজ্যের সম্পর্ক কতটা গভীর, তার ভেতরের গল্প নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, জানার আগ্রহ থাকলে দেখে আসতে পারেন। হামাসের পরিচয় দুই ভাগে বিভক্ত। পশ্চিমা মিত্রদের কাছে হামাস জঙ্গি সংগঠন, আর পশ্চিম বিরোধীদের কাছে হামাস ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। ৭ অক্টোবর হামাসের ইসরায়েলের রকেট হামলার বিষয়টি সারা বিশ্ব জানে, কিন্তু হঠাৎ কেন এই আক্রমণ, এতে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আর কারাই বা লাভবান হয়েছে? গাজার মতো উন্মুক্ত কারাগার থেকে এত অত্যাধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষিত সৈন্য ভেদ করে হামাস কিভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে, আর ইসরায়েলি বা কেন কিছুই জানতে পারেনি, নাকি তারা জানতে চায়নি? যেখানে গাজা উপত্যকায় একটা পিঁপড়ার চলাচলও মনিটর করে ইসরায়েল। হামাসের পরিচয় কি? এই দলটির উদ্ভবের তথ্য সবার জানা, তবে হামাস সৃষ্টির আসল ইতিহাস সবসময় অন্ধকারেই লুকায়িত ছিল, কারণ তাদের সৃষ্টির পেছনে স্বয়ং ইসরায়েলের অবদান রয়েছে। বলা যায় ইসরায়েলের পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছিল হামাস। উদ্দেশ্য ফিলিস্তিনিদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব বাঁধিয়ে ফায়দা নেওয়া। তাছাড়া ফিলিস্তিন ও গাজা শহর সম্পূর্ণ দখলে নিতে হলেও এই অঞ্চলে কনফ্লিক্ট জিইয়ে রাখা ইসরায়েল ও আমেরিকা উভয়ের জন্যই জরুরি ছিল। এই অঞ্চলে কনফ্লিক্ট টিকিয়ে রাখা কেন জরুরি? এর সহজ উত্তর হলো, গাজা উপত্যকা আন্তর্জাতিক বাণিজ্য ও মধ্যপ্রাচ্যে পশ্চিমা নিয়ন্ত্রণ টিকিয়ে রাখার গুরুত্বপূর্ণ হাতিয়ার, বা বলা যায় একমাত্র মাধ্যম। কোথাও কনফ্লিক্ট না থাকলে তৃতীয় ব্যক্তির এন্ট্রির সুযোগটাও থাকে না। বর্তমান পরিস্থিতি দেখে মনে হতে পারে ইসরায়েল ও তার মিত্রদের দাবার চাল উল্টো তাদের উপরই পড়েছে। ঠিক যেভাবে আমেরিকার সৃষ্ট আল কায়দা একসময় আমেরিকার উপরই হামলা করে 9/11-এর জন্ম দিয়েছিল। যদিও আল কায়দা ও বিন লাদেনকে তৈরির পেছনে আমেরিকার রাজনৈতিক স্বার্থ কিন্তু একেবারেই নিষ্ফলা ছিল না। 9/11-এর পর আমেরিকা সফলভাবে মুসলিমদের জঙ্গি ও সন্ত্রাসী হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে বিশ্ব দরবারে। মজার বিষয়টি হলো, টুইন টাওয়ার ধ্বংসের দায় জঙ্গিদের উপর চাপিয়ে দিলেও বর্তমানে অনেক আমেরিকানই বিশ্বাস করে টুইন টাওয়ার হামলা আমেরিকান সরকার এবং ইহুদিবাদীদের পরিকল্পিত নাটক। বিশেষ করে 2001 সালের 24শে জুলাই ইহুদি ধনকুবের ল্যারি সিলভারস্টাইনের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে ইজারা লাভ এবং মাত্র 1 মাস 18 দিনের মাথায় এই হামলা, যার ফলে বিমা কোম্পানির কাছ থেকে $4.5 বিলিয়ন ক্ষতিপূরণ লাভ, এই সব কিছুই ইহুদিদের প্রশ্নের মুখে ঠেলে দেয়। যেমনটা আগেই বলেছিলাম, ধর্ম বা ঘৃণা থেকে এত মারাত্মক বর্বরতা সম্ভব নয় যতটা অর্থ ও ক্ষমতার জন্য সম্ভব। এদিকে 9/11-কে কেন্দ্র করে মুসলিমদের নেগেটিভ ইমেজ তৈরি করলে মুসলিম প্রধান দেশগুলোতে যুদ্ধ পরিচালনাও আমেরিকার জন্য জায়েজ হয়ে যায়। তাই আফগানিস্তানকে ধ্বংস করা, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া বা গাদ্দাফির মতো নেতাকে সরিয়ে দেওয়ার মতো কাজগুলো জায়েজ হয়ে গিয়েছিল। তবে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, সাদ্দাম হোসেনকেও শুরুতে আমেরিকা নিজ স্বার্থে সমর্থন দিয়েছিল তৎকালীন ক্ষমতায় থাকা আহমেদ হাসান আল বাকরকে ক্ষমতা থেকে সরানোর জন্য। পরে সাদ্দাম হোসেনকেও সরিয়েছে নিজ প্রয়োজনে। হামাস তৈরির পেছনে ইসরায়েলের উদ্দেশ্য যে শুধু গাজায় কনফ্লিক্ট তৈরি করা তা কিন্তু নয়, তারা নানানভাবে হামাসকে ব্যবহার করেছে। আমরা বাইরে থেকে যা দেখি, শুনি, বুঝি বা বিশ্বাস করি, ভেতরের গল্প কখনো কখনো সম্পূর্ণ ভিন্ন হয়। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহু একজন মারাত্মক হিংস্র রাজনৈতিক ব্যক্তিত্ব। তার বিরুদ্ধে অনেক অ্যালিগেশনস আছে। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক সুবিধা অসুবিধার সাথে হামাসের এই অ্যাটাকের গভীর সম্পর্ক আছে। আর গাজা এলাকা দখলের সাথে পশ্চিমের ও ইসরায়েলের বিশাল অর্থনৈতিক স্বার্থ জড়িয়ে আছে। হামাসের ইসরায়েল আক্রমণের অনেক আগে থেকেই ইসরায়েলকে হামাসের অ্যাক্টিভিটি সম্পর্কে সাবধান করে এসেছে বেশ কয়েকটি দেশের প্রতিষ্ঠান। প্রতিবেশী দেশ মিশর হামলার অনেক আগেই ইসরায়েলকে হামলা হতে পারে জানিয়ে সাবধান করেছে। এমনকি আমেরিকান ইন্টেলিজেন্সের কাছেও তথ্য ছিল, তারা ইসরায়েলকে সতর্কবার্তাও পাঠিয়েছে। অ্যাটাক হওয়ার একদিন আগেও ইউএস ইন্টেলিজেন্স রিপোর্ট সার্কুলেট করেছে যে হামাসে আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, যে কোনো সময় অ্যাটাক হবে। তারা এটাও জানিয়েছে যে এবার গাজায় হামাসের অস্ত্রের পরিমাণ কল্পনার বাইরে। এত এত ওয়ার্নিং আসার পরও ইসরায়েল অ্যাটাকের অপেক্ষায় কেন ছিল? হামাসের ইসরায়েল অ্যাটাক করার পরও ইসরায়েলের সাধারণ জনগণ কেন ইসরায়েল সরকারকেই দুষেছে? এসব চিত্র দেখার সুযোগ হয়েছে ইসরায়েলের মিডিয়া তখনও কিছুটা ইন্ডিপেন্ডেন্ট থাকায়। তাই মিডিয়া এই সত্যগুলোর অনেকাংশ তুলে ধরেছে বিভিন্ন রিপোর্টে। তাছাড়া ইসরায়েলের জনগণকে বলা যায় পৃথিবীর সবচেয়ে বেশি শিক্ষিত ও ইন্টেলিজেন্ট জনগোষ্ঠী। সরকার চাইলে জনগণকে আমাদের দেশের মতো জোড়াতালি দিয়ে বুঝ নিতে পারে। তবে ইসরায়েল বিশ্ব মিডিয়ার বিশাল একটা অংশ নিয়ন্ত্রণ করে, যারা প্রোপাগান্ডা ছড়িয়ে ইসরায়েলের পক্ষে জনমত তৈরি করে। কিছুক্ষণ আগেই যে প্রশ্নগুলো তুলেছি তার উত্তর পাওয়া যাবে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতি, গ্লোবাল রাজনীতি ও অর্থনৈতিক ইন্টারেস্টের দিকে তাকালে। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতি বেশ কিছু বছর ধরেই আনস্টেবল।
প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপর অনেকগুলো করাপশন ও ঘুষ খাওয়ার অভিযোগকে কেন্দ্র করে অসন্তোষ ছিল, গদি হারানোর মতো পরিস্থিতিও তৈরি হয়েছিল। কিন্তু হামাসের আক্রমণের সাথে সাথেই অভ্যন্তরীণ সমস্ত ইস্যু চাপা পড়ে গেছে। ইতিহাস ও ধর্মীয় প্রেক্ষাপট দেখলে চলমান এই ঘটনার ভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। ইসরায়েলের মানুষ দুইটা শ্রেণীতে বিভক্ত। একটা শ্রেণী কট্টর জায়নবাদী, তারা বিশ্বাস করে সম্পূর্ণ ফিলিস্তিন দখলে না নেওয়া পর্যন্ত তাদের মাসিহা দাজ্জালের আগমন ঘটবে। দাজ্জালের আগমন ঘটলেই শুধুমাত্র পবিত্র ভূমি জেরুজালেমে বসে সারা পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারবে ইহুদিরা। আর দাজ্জালের আগমনের অনেকগুলো পূর্ব শর্ত আছে, তার মধ্যে একটি হলো সমস্ত ফিলিস্তিন ইহুদিদের নিয়ন্ত্রণে থাকা। তাই এটাও একটা প্রেডিকশন যে ইসরায়েল নিজেই চেয়েছে হামাস তাদের উপর আক্রমণ করুক। এই সুযোগে তারা আত্মরক্ষার দোহাই দিয়ে গণহত্যা চালিয়ে গাজা দখলে নেবে। ইসরায়েলের এই লক্ষ্য হাসিলে তাদের পরম মিত্র হল আমেরিকা। এখানেও একটি ধর্মীয় টুইস্ট আছে। আমেরিকার এক শ্রেণীর খ্রিস্টানরা বিশ্বাস করে ইহুদিরা সমস্ত ফিলিস্তিন দখল করে বৃহত্তর ইসরায়েল গঠন করলেই আগমন ঘটবে মাসিহা দাজ্জালের। আর দাজ্জালের আগমন ঘটলেই তাকে হত্যা করতে ফিরে আসবে খ্রিস্টানদের গড যীশু খ্রিস্ট, যাকে মুসলিমরা চেনে নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম হিসেবে। তার আগমনের পর তিনি দাজ্জাল সহ সমস্ত ইহুদিদের হত্যা করবেন। এরপর ঈসা আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে খ্রিস্টানরা সারা পৃথিবী শাসন করবে। খ্রিস্টানদের চোখে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, যাকে ইহুদিরা নির্মমভাবে ক্রুসিফাই করে হত্যার দাবি করে। আর মুসলিম বিশ্বাস অনুযায়ী নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের হাতে দাজ্জাল ও তার অনুসারীরা ধ্বংস হওয়ার পর সারা পৃথিবীতে ইসলাম কায়েম হবে। তাহলে চলমান সংঘাতের আসল উদ্দেশ্য নেতানিয়াহুর ক্ষমতা টিকিয়ে রাখা, নাকি সমস্ত ফিলিস্তিন নিয়ন্ত্রণে নিয়ে দাজ্জালের আগমন ঘটানো, নাকি মধ্যপ্রাচ্যে আমেরিকার আধিপত্য ধরে রাখার জন্য, নাকি মধ্যপ্রাচ্যের তেলের জন্য, নাকি অস্ত্র বাণিজ্য চাঙ্গা রাখার জন্য, নাকি সুয়েজ খালের অল্টারনেটিভ বেন গুরিয়ন খাল নির্মাণের জন্য, নাকি গাজায় থাকা প্রাকৃতিক গ্যাস রিজার্ভিয়র নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য? আসলে এই সবগুলো কারণই ভ্যালিড। এর বাইরেও আরও অনেক রাজনীতি ও কূটনীতি আছে। তবে যা কিছু ঘটেছে বা ঘটছে, এটা মাথায় রাখতে হবে যে এই সব কিছুর পেছনে হাজারটা কারণ থাকলেও অর্থনীতি এই বর্বর হত্যাকাণ্ডের পেছনে সবচেয়ে বড় কারণ। 7 তারিখের হামলা হঠাৎ করে হয়নি, বছরের পর বছর ধরে পরিকল্পিত হামলা। এভাবে মাস কিলিং পরিচালনা করার আগে কিছু পূর্ব পরিকল্পনা সাজানো হয়, যার মধ্যে অন্যতম হলো যে মানুষগুলোকে গণহারে চিরনিদ্রায় শায়িত করা হবে, প্রথমেই প্রমাণ করা যে তারা মানুষই ছিল না, তারা হলো জানোয়ার, পশুর চেয়ে নিকৃষ্ট ও হিংস্র, আর তাদের ধ্বংস করা অত্যন্ত জরুরি। এই একই কাজ হিটলার করেছিল যখন তিনি সমস্ত ইহুদিদের হত্যার পরিকল্পনা করেছিলেন। তিনি ইহুদিদের অর্ধমানুষ বা জানোয়ার হিসেবে সম্বোধন করতেন এবং জেনোসাইড চালানোর আগে পৃথিবীর সামনে ইহুদিদের অর্ধমানুষ হিসেবে প্রেজেন্ট করেছিলেন। আমেরিকা ও সাদ্দাম হোসেন এবং তার সরকারকে টেরোরিস্ট ট্যাগ দিয়ে ইরাক ধ্বংস করেছে, দখল করেছে ইরাকের তেলক্ষেত্র। অথচ তাদের দাবি অনুযায়ী ইরাকে পারমাণবিক অস্ত্র কিন্তু পাওয়া যায়নি। এখন যদি সরি বলে অ্যাপোলোজাইজ করা হয়, ইরাক নিশ্চয়ই তার হারানো সম্পদ ও লক্ষ লক্ষ মানুষের প্রাণ ফিরে পাবেন। হিটলার ইহুদিদের সাথে যা করেছে তাই ইহুদিরা করছে ফিলিস্তিনিদের সাথে। আমেরিকা ইরাক ধ্বংসের সময় যেমন সাজানো গল্প ব্যবহার করেছে, তেমনি লেম লজিকে হামাসকে ধ্বংস করার নামে সাধারণ ফিলিস্তিনিদের পাখির মতো মারছে ইসরায়েল। আরও হাস্যকর ব্যাপার হলো, যেই হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ, সেই হামাসের নিহত সদস্যের সংখ্যা খুবই নগণ্য, কিন্তু পুরো গাজা হয়ে উঠেছে নারী শিশুদের সমাধিস্থল। আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, ইহুদিদের মধ্যে অনেক ইহুদি ফিলিস্তিনে নির্বিচারে মানুষ হত্যার বিরোধী। তাদের অনেকেই ইসরায়েল সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। তার মধ্যে হারেদি ইহুদিরা অন্যতম। এরা ইসরায়েল রাষ্ট্র গঠনের বিপক্ষে এবং জায়নবাদে অবিশ্বাসী। ইহুদি হয়েও এরা ইসরায়েল রাষ্ট্রকে অবৈধ মনে করে। তাদের মতে ইহুদিদের রাষ্ট্র গঠন করা তাদের ধর্মগ্রন্থ বিরোধী, আর এই কারণে তারা ইহুদি হয়েও প্রাণ হারাচ্ছে, তাও নিজ ধর্মের মানুষের হাতেই। এই পর্যন্ত যুদ্ধে যত ইহুদি মারা গেছে তার অধিকাংশকে ইহুদি সরকার নিজেরাই হত্যা করেছে নিজেদের পয়েন্ট স্ট্যাবলিশ করার জন্য, অথবা নিজেদের বিরুদ্ধে ওঠা আওয়াজকে স্তব্ধ করে দিতে। ফিলিস্তিনের মানুষ হত্যা করা এখন একটা স্বাভাবিক প্রক্রিয়া হয়ে গেছে। এর কোনো পরিবর্তন খুব সহজে আসবে না। তবে যারা এই লড়াইকে শুধু ধর্মীয় বা ভূমি দখলের লড়াই ভাবছে, তাদের ধারণা সম্পূর্ণ ভুল। এই গণহত্যার পেছনে মারাত্মক জিওপলিটিক্স আছে, অভ্যন্তরীণ রাজনীতি আছে। যারা ভাবছেন আরব দেশগুলো এর বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবে, তারাও ভুলের মধ্যে আছেন। একটা সহজ কথা বলি, যে দেশ একবার আমেরিকার সহযোগিতা নেবে বা মাথা নোয়াবে, সেই দেশের পক্ষে আর কোনো দিন আমেরিকার বিরুদ্ধে যাওয়া সম্ভব হবে না, কারণ আমেরিকা সেই দেশকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলবে। তাই এটা পরিষ্কার, সৌদি আরব, তুরস্ক, আরব আমিরাত ও মিশরের মতো দেশগুলো ভুল করেও আমেরিকার স্বার্থের বিরুদ্ধে যেতে পারবে না। ব্যতিক্রম বলা যায় শুধু ইরানকে। আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন তো সেই 1986 সালেই বলেছিলেন, মধ্যপ্রাচ্যে যদি ইসরায়েল দেশটি নাও থাকতো তবুও আমেরিকাকে এখানে একটা ইসরায়েল তৈরি করতে হতো, এবং যেই $3 বিলিয়ন তারা দিয়েছে ইসরায়েলকে, সেটা আমেরিকার সেরা ইনভেস্টমেন্ট। এই বক্তব্য থেকে বুঝে নিতে পারি আমরা আরব অঞ্চলে ইসরায়েলের মতো একটা দেশ আমেরিকার জন্য কতটা গুরুত্বপূর্ণ। গাজা খালি হলে এখানে সুয়েজ খালের অল্টারনেটিভ বেন গুরিয়ন খাল তৈরি হবে, পাওয়া যাবে প্রাকৃতিক গ্যাস রিজার্ভিয়র। বিশ্বের তেল, সোনা, হীরা ও আন্তর্জাতিক বাণিজ্য পথের মুখে আমেরিকার নিযুক্ত চৌকিদার হলো ইসরায়েল। আরবদের নিরবিচ্ছিন্ন উত্থানকে দমিয়ে রাখতে এবং বিশ্বের অপরাপর সকল শক্তির ক্ষমতাকে প্রভাবিত করতে আমেরিকার কাছে এই চৌকিদারের বিকল্প নেই। ফলে চৌকিদারির বিনিময়ে তার সর্বোচ্চটাই আদায় করে নেয় ইসরায়েল। আরবদের আছে সোনা, হীরা, প্রচুর প্রাকৃতিক সম্পদ যেমন তেল ও গ্যাস, আর পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ এই মধ্যপ্রাচ্যকে ঘিরেই। সৃষ্টিকর্তা মধ্যপ্রাচ্যের সব ধরনের প্রাচুর্য দিয়েছেন, শুধু দেননি যোগ্য নেতা, দেননি একতা। তাই আমাদেরকে মেনে নিতে হবে, Gaza Strip will never get free.